নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। বছরের প্রথম দিনে দুপুরের খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়লাম মা মেয়ে। domjur এ একটা নতুন আদ্যাপীঠের মন্দির হয়েছে, সেই মন্দির দর্শনেই যাচ্ছি। তবে সেই মন্দির এখনও সেভাবে কমপ্লিট হয়নি। আর মন্দির সম্পর্কে সব কিছুই কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলবো। মন্দিরটা কোথায় এবং কিভাবে তোমরা আসবে সব কিছুই কিন্তু তোমরা জানতে পারবে ভিডিওর মাধ্যমে। এই মন্দিরের সব কিছুর তথ্য জানতে হলে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। এই মন্দিরে যেতে গেলে howrah থেকে যদি তোমরা যেতে চাও তো howrah থেকে তেষট্টি নম্বর বাস যাচ্ছে domjur. তো ওই বাস যেখানে থামছে ওখান থেকে টোটো ধরে যেতে পারবে। আর না হলে যারা ট্রেনে করে যেতে চাও howrah থেকে আমতা লোকাল ট্রেন ধরে domjur এ নেমে ওখান থেকে কুড়ি টাকা টোটো ভাড়া লাগবে। তো তোমরা একদম পৌঁছে যাবে এই মন্দিরের মেন গেটের সামনে। এই হলো মন্দিরের মূল ফটক। এই মন্দিরের নতুন নাম হয়েছে আদ্যাপীঠ, কিন্তু এর আগে নাম ছিল শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রম। কেন এই মন্দিরের নাম পরিবর্তন করা হয়েছে সেটাই আজকে তোমাদেরকে বলবো আমার ভিডিওর মাধ্যমে। মূল ফটক থেকে ঢুকেই সামনেই বাঁদিকে দেখতে পাচ্ছ একটা মূর্তি আছে। এই মূর্তিটি হলো দ্বারিকানাথ চন্দ মহাশয়ের। দ্বারিকানাথ চন্দ মহাশয় শ্রী রামকৃষ্ণ, সারদামা এবং স্বামীজির ভাবাদর্শে অনুপ্রাণিত। গৃহযোগী দ্বারিকানাথ চন্দ মহাশয় তাঁর আজীবন সঞ্চয়ের বিনিময়ে এই স্থানে গড়ে তুলেছিলেন শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রম। এরপরে আরও আছে, তোমাদেরকে বলবো, তার আগে দেখিয়ে দিই এখানে বিশাল বড় একটা শিবলিঙ্গ আছে, বিশাল বড়, মূল মন্দিরের ঠিক সামনেই যাবার আগেই বিশাল বড় একটা শিবলিঙ্গ আছে। তো মূল মন্দিরের দিকে এবারে আমি যাচ্ছি। এই হলো দেখো মূল মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। তো এখানেই আমি এবার প্রবেশ করব। দ্বারিকানাথ চন্দ মহাশয় এই আশ্রমটি তৈরি করেছিলেন, যার মাধ্যমে তার স্বপ্ন ছিল মানব সেবা, শিক্ষার প্রসার, স্বাস্থ্যের উন্নতি, গোমাতা সেবা, বৃক্ষরোপণ ও অন্যান্য বহুমুখী সৃজনশীল প্রতিভার বিকাশ। মন্দিরের মধ্যে প্রবেশ করে গেছি, চলো সামনে যাই। সামনে গিয়ে মাকে দর্শন করি ভালো করে। দক্ষিণেশ্বর আদ্যাপীঠে মা যেভাবে আছেন এখানেও সেরকমভাবেই লক্ষ্য করছি। সবার উপরে আছে রাধা Krishna এর যুগল মূর্তি, মাঝে আছেন মা, মা আদ্যা মা আমাদের, আর নিচে আছে শ্রী শ্রী রামকৃষ্ণদেব। আর তার ঠিক ডান দিকেই আছে স্বামী বিবেকানন্দের মূর্তি, তার ঠিক পাশেই আছে দ্বারিকানাথ চন্দ মহাশয়ের মূর্তি।
আর এদিকে বাঁদিকে আছে মা সারদা দেবীর মূর্তি আর দ্বারিকানাথ চন্দ্র মহাশয়ের স্ত্রীর মূর্তি। চৌত্রিশ বিঘা জমি নিয়ে এই মন্দির চত্বর, মানে পুরো এলাকাটা আছে চৌত্রিশ বিঘা জমি। এর মধ্যে অনেক কিছু আছে, আমি একটু তোমাদের দেখাবো। তো মন্দির থেকে আমি এখন বাইরের দিকে আসছি, পেছন দিকটাতে আর কি। প্রচুর গাছপালা আছে এখানে, ফলের গাছ, ফুলের গাছ, পুকুর, যাবতীয় জিনিস কিন্তু এখানে একদম গ্রাম্য পরিবেশ, চাষবাস হচ্ছে এই জায়গায়। তো সব কিছুই তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এটা পেছন দিকটা মন্দিরের, এটা দিয়ে আমি নেমে যাচ্ছি এখন। নেমে গিয়ে তোমাদেরকে একটু চারিদিকটা দেখাবো। বিশাল বড় বাউন্ডারি আছে, কিন্তু আমার ক্যামেরায় অতটা ধরা পড়ছে না। আর এই যে পেঁপে গাছ দেখতে পাচ্ছ, পেঁপে গাছের ঠিক ওই দিকটাতেই, উল্টো দিকটাতেই মাটি খোঁড়ার কাজ চলছে। ওখানে হবে হসপিটাল। আর একটা বিল্ডিং দেখতে পাচ্ছ দূরে, ওই যে ওইটা হলো বৃদ্ধাশ্রম। সবই কিন্তু তৈরি হচ্ছে, এখনও কিছুই কমপ্লিট হয়নি ওগুলো। আর এখান থেকে জাস্ট ভিউটা দেখো, সূর্য অস্ত যাচ্ছে এই সময়টা, অপূর্ব কিন্তু সিনটা তোমাদের কাছে তুলে ধরলাম। ওদিক থেকে ঘুরে আমি আবার এদিকে চলে এলাম। তো বিশাল বড় এর এরিয়া, নারকেল গাছ চাষ হয়েছে দূরে, একদম চোখের বাইরে, আমি তো দেখাতে পাচ্ছি না অত দূর। চৌত্রিশ বিঘা জমিটা কিন্তু কম নয়, ঠিক আছে? তো সব কিছুটা এইটুকু ক্যামেরা লেন্সের মধ্যে ধরবে না। এই দেখো সাইড থেকে মন্দিরটা, আর মন্দিরের একদম গায়ে গায়ে ফুলের গাছ লাগানো আছে। এই ফুল গাছ থেকে ফুল তুলেই মায়ের নিত্য পুজো পুজোর কাজে লাগানো হয়। আর কোনো ফুল আমি দেখলাম না কেনা ফুল যে মাকে দেওয়া হয়েছে, সব কিন্তু গাছের ফুল। আর এখানে আম গাছটা দেখো, আমে পুরো ভরে গেছে। এখানে প্রচুর গাছ আছে। এটা একটা লেবু গাছ। গোটা মন্দিরটা আমি পুরোটা পরিক্রমা করে চলে এলাম। চলো এবার তোমাদেরকে দেখাই এই মন্দিরের ঠিক ডান দিকেই একটা পুকুর আছে। তো পুকুর পাড়ে চলে এসেছি এখন। সামনেই আম গাছ, লেবু গাছ, পেয়ারা গাছ, নারকেল গাছ বিশাল আছে। আর পুকুরের ধারে ধারে কিন্তু ফুল গাছও অসংখ্য আছে। এই পুকুরের জল নিয়েই কিন্তু সমস্ত এখানে চাষবাসগুলো করা হয়। এই যে এত জমি আছে এখানে, সে জমিতে তো চাষবাস হয়, তো সেই চাষের জন্য এই পুকুর থেকে জল নেওয়া হয়। আর এই পুকুরে যে কী হারে মাছ আছে সেটা তোমাদেরকে একটু দেখাবো, দাঁড়াও। এই দেখো কী হারে মাছ আছে, খেলছে মাছগুলো। এখানে একটা পুকুরের জলের মধ্যে ডাব পড়ে আছে, এই দেখো, দেখতে পাচ্ছ কি? অজস্র মাছ আছে, অজস্র, মানে দেখে এত ভালো লাগছে। এই দেখো কি ভালো লাগছে দেখতে, প্রচুর মাছ আছে। পুকুরের পাড় বরাবর একটা রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে এখন আমরা হেঁটে চলেছি। দুদিকে গাছ আছে, নারকেল গাছ তো অজস্র আছে, আর ফুল গাছগুলোও এখন দেখা যাচ্ছে। দূরে মাঠ আছে, মানে চাষের জমি, একটা দোতলা বাড়িও আছে, ওপরটা ঢালাই করে রাখা আছে পিলার দিয়ে। নিচেটাতে কিন্তু মানুষজন আছে দেখলাম। আর এখানে চাষবাস হয়েছে, চাষের জমি। তো এখানে পাট গাছ, এখন যেহেতু গরমকাল, পাট গাছ চাষ হয়েছে, পাট শাক আর পুঁই শাক চাষ হয়েছে। পুঁই শাকের ছোট ছোট গাছ বেরিয়েছে, তো এগুলো চাষ হয়েছে। বেশ সুন্দর করে এদের পরিচর্যা করার জন্য লোকজন আছে। আমার যতটা সম্ভব মনে হচ্ছে ওই বাড়ির মধ্যেই থাকে ওনারা। এই যেখানে পুকুর আছে, পুকুর থেকে জল নিয়ে এই চাষবাসগুলো হয়। আর এদিকটাতে যে জমিটা আছে, বিশাল এলাকা জুড়ে তো জায়গা, তো এদিকের জমিটাতে পুরোটাতেই ঢ্যাঁড়স গাছ বসিয়েছেন। শীতকালে মোটামুটি প্রচুর সবজি চাষ হয়, তখন দেখতেও খুব ভালো লাগে। এখন গরমকাল তো, তো গরমকালে তো অতটা সবজি হয় না। আর এ আরও কিছু বাকি আছে তোমাদেরকে বলা এই মন্দির সম্পর্কে। দীর্ঘ দুই দশক যাবৎ তাঁর উদ্দিষ্ট স্বপ্ন পূরণ না হওয়ায় জীবনের অন্তিম লগ্নে দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠের সংস্পর্শে আসেন দ্বারিকানাথ চন্দ মহাশয় ও আদ্যাপীঠের কর্মযজ্ঞে উদ্বুদ্ধ হয়ে তাঁর সৃষ্ট এই আশ্রম দক্ষিণেশ্বর আদ্যাপীঠ সংঘকে আইনতভাবে এবং নিঃশর্তে দান করেন। আজকের এই আদ্যা মায়ের পীঠস্থানের সূচনা করেন দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠ কর্তৃপক্ষ। এই ছিল এই মন্দিরের সম্পর্কে কিছু তথ্য। পৌনে ছটার মতো বাজে, আর এই মুহূর্তে এইখানে দাঁড়িয়ে একটা অপূর্ব সিন তোমাদের সামনে তুলে ধরছি, প্রকৃতির দৃশ্য। এগুলো সচরাচর আমরা দেখতে পাই না চোখে, সচরাচর কেন একদমই দেখতে পাই না। তোমাদের সাথে তুলে ধরছি এই দৃশ্যটা। সূর্য এখন অস্ত যাচ্ছে, কিভাবে আস্তে আস্তে তার গাঢ় লাল রংটা আস্তে আস্তে ম্লান হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ। এই প্রতিচ্ছবিটা জলে পড়েছে, অপূর্ব সুন্দর একটা সৌন্দর্য তৈরি করেছে, যেটা তোমাদেরকে না দেখিয়ে পারলাম না। এই মন্দির খোলা সকাল আটটা থেকে রাত্রির আটটা পর্যন্ত। আর এই মন্দিরে ভোগেরও ব্যবস্থা আছে, কেউ যদি ভোগ নিতে চায় এই মন্দিরে মঙ্গলবার হলে ভোগ দেওয়া হয়, মঙ্গলবার আর শনিবার। তো আগের দিন থেকে বলে যেতে হবে এবং ফোন নাম্বার এদের আছে, তো ফোন করে জানাতে হবে। আর টাকা অনলাইন নয়, এসে দিয়ে যেতে হবে হাতে। ষাট টাকা করে দাম পড়ছে আর কি, এক একটা কুপনের দাম ষাট টাকা করে। তো আগে থেকে আগের দিনকে এসে বলে যেতে হবে এবং টাকা দিয়ে যেতে হবে। দ্বিতীয় আদ্যাপীঠের মন্দির সম্পর্কে তোমরা জানলে এবং দেখলে, সব কিছুটাই তোমাদেরকে ঘুরে দেখালাম, শোনালাম এই মন্দির সম্পর্কে আমার আজকের ভিডিওর মাধ্যমে। তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে, আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।